শুধু তাকে। যখনই খুব চিন্তা হবে, বুঝতে পারছো না কি করবে, চারিদিক অন্ধকার দেখছো, সব ঘেটে ঘ হয়ে যাচ্ছে, ব্যাস রাধারানীকে ডেকে নাও, হে রাধে তোমার শরণ নিলাম, যত বিপদ আছে যত চিন্তা আছে সব তোমাকে দিলাম, রাখার হলে তুমি রেখো, আর যদি কিছু করার হয় তবে তুমিই করো, আমি তো নিমিত্ত মাত্র, ভেবে তো রেখেছো তুমি, তার সব ভাবা আছে, কখন কোথায় কি হবে, কে কখন কোথায় যাবে, কে কাকে সাহায্য করবে, সব আগে থেকে তার ভাবা আছে। আমরা শুধু নিমিত্ত মাত্র। নাটক যেমন হওয়ার তেমন ছকা আছে বাবা, আমরা শুধু চরিত্র মাত্র। যেমন পুতুল নাচ, যে নাটকটা হবে সেটা ঠিক করে রাখা থাকে, এখন ওপরে পুতুলকে নাচাচ্ছে, পুতুল নাচছে, নাটক চলছে। পুতুল কি আর জানে বাবা কখন কার সঙ্গে মারপিট হবে, কখন কার সঙ্গে যুদ্ধ হবে? আমরাও জানি না কখন কার সঙ্গে পরিচয় হবে, কখন কার সঙ্গে ছেদ হয়ে যাবে। নাটক আগে থেকে ভাবা আছে, আমরা হলো পুতুল, আর ওপরে বসে বসে যেমন দড়িটা তুলবে নাচাবে তেমন আমাদেরকে নাচতে হবে। যে আমারে চায় তারে আমি চাই, যে আমারে না চায় তারে আমি না চাই। যে আমাকে চায় আমি তাকে চাই, যে আমারে না চায় তারে আমি না চাই। হরিবল। কিছু চিন্তা করতে পারছে না মায়াবতী, কি করবে? শুরু করলো করতালি দিয়ে নাম। ওই মাধবের সম্মুখে বসে করতালি দিয়ে নাম শুরু করলো, আর কোনো পথ নেই। এই ও দিদি শুনছ, মায়াবতী নাকি খুব সুন্দর নাম গাইছে, চলো একটু শুনে আসি। একজন দুজন তিনজন বসে গেল নামের মেলা। নাম শুনতে যাব, খালি হাতে যাব? একটু ফল নিয়ে চল, একটু মিষ্টান্ন নিয়ে চলো, এই যে গোবিন্দ আছে, মাধব আছে, সেবা দেওয়া হবে। আরে মায়াবতী গর্ভবতী, তার জন্য কিছু খাবার নিয়ে চল। আর অসুবিধে হলো না, ভগবানের ইচ্ছায় মাতৃগর্ভে বেড়ে উঠছে ছোট্ট বিহারী। দেখতে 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 দেখতেই দশ মাস দশ দিন পূরণ হয়েছে। যেই না পূরণ হলো কি হলো গো? আজ শুভ দিনে শুভক্ষণে দেখো জনম লভিল।
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
শুভ দিনে শুভক্ষণে জনম লইল।
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
আজ মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল,
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল,
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল,
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
নানা আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না, না না আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
ঘরে ঘরে উলধ্বনি,
না আনন্দ আর ধরে না,
ঘরে ঘরে হরি ধ্বনি,
আনন্দ আর ধরে না,
ওই না ঘরে ঘরে হরিধ্বনি, ওই না ঘরে ঘরে হরিধ্বনি।
আর ধরে না,
নিতাই গৌর হরি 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 বল।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
ঘরে ঘরে হরি ধ্বনি, ঘরে ঘরে হরি ধ্বনি।
মায়াবতীর ছেলে হয়েছে, সন্তানকে জন্ম দিয়ে মা সবাই বলছে ধন্য ধন্য, বাহ ছেলেটাকে খুব সুন্দর দেখতে হয়েছে, তোর ছেলে হয়েছে, তোর দুঃখ চলে যাবে, ইত্যাদি ইত্যাদি, নানান মানুষের নানান রকম কথাবার্তা। মা এক দৃষ্টিতে তাকিয়ে আছে সন্তানের বদনপানে, মনে মনে চিন্তা করছে সন্তান জন্ম নিলে ঘরে কতই আনন্দ হয়, কিন্তু আমার ঘরে আনন্দ করার মতো কেউ নেই। আছে কে? একমাত্র মাধব, ওই সদ্যজাত সন্তান। মাধবের চরণে শুইয়ে দিয়ে বলছে, মাধব তুমি আমার থেকে আমার সন্তানকে দূরে নিয়ে যেতেই পারো, কারণ পৃথিবীতে আমরা কদিন আছি কেউ জানি না। শুধু তোমার চরণে নিবেদন, তোমার চরণ ছাড়া কোনোদিন করো না। কারণ ভগবান যার হাতটা একবার ধরে ফেলে জন্ম জন্ম তার হাত ছাড়ে না। কিন্তু সন্তানকে তো মানুষ করতে হবে, কি করে করব? অতটুকু ছেলে বাবা, মা একটু সুস্থ হয়েছে, কোলে নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে আর বলছে, ও দিদি তোমার ঘরে আমায় একটা কাজ দেবে, তোমার ঘরে আমায় একটা কাজ দেবে। বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বাবা কারো ঘর মুছে দেয়, কারো রান্না করে দেয়, কারো বাসনগুলো মেজে দেয়, যা পায় তাই দিয়ে চলে সংসার। ছোট্ট ছেলেটাকে শুইয়ে রেখে মা কর্ম করে। যখনই সন্তান কেঁদে উঠে স্তনদুগ্ধ পান করিয়ে আবার শয়নে দিয়ে আবার সে কর্ম করে। শুনতে যতটা ভালো লাগছে মা, কর্ম করাটা অতটা সোজা নয়, লড়াইটা অনেক কঠিন। সর্বদা কর্ম করে আর বদনে গায়, কি গায় গো? ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণে নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম। আমা কৃষ্ণকে ডাকলে আরেকজনকে ডাকতে হয়, যার নাম রাধা। রাধা কৃষ্ণ, রাধা মাধব, রাধে শ্যাম। আগে রাধা রানী, তারপর কৃষ্ণ। কিন্তু আমরা কলিযুগের মানুষ বাবা, আমাদের কোনো চিন্তাই নেই, কারণ একজনকে ডাকলে দুজনকে পাওয়া যায়। সে কে? গোবিন্দের গ আর রাধা রানীর রা, তাই নিয়ে হলো গোরা। যদি গৌর হরিকে ডাকা যায়, রাধা কৃষ্ণ যুগলে পাওয়া যায়। তা সবাই মিলে আমরা গাইবো একসঙ্গে। আমার একটু করতালি দাও দেখি। বাহ। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ। আমার একটু জোরে গাও। ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
তাই গৌর হরি হরি হরি
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
একবার দিন গেলে হা গৌরাঙ্গ, যে বলে একবার
দিন গেলে গৌরাঙ্গ যে বলে পারে রে,
সে জন আমার
ও গো সে জনয়া বারো,
সে জন আমার
সে জনয়া বারো।
আমি হই তার রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
হরি বল হরি বল হরি বল।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভক্তির জগতে বেড়ে উঠছে বিহারী। যে ছেলেটা গর্ভে থাকাকালীন কৃষ্ণ নাম জন্ম নিল, তারপর থেকেও শুনছে কৃষ্ণ নাম। ভাবতে পারছো তার হৃদয়টা কি হতে পারে? আমরা কিছুক্ষণ কৃষ্ণ নাম শুনি, তাতেই হৃদয় শীতল হয়ে যায়। সে তো জন্ম থেকেই পাচ্ছে। দেখতে দেখতে বিহারিটা বড় হচ্ছে, আর বিহারি যত বড় হয় সংসারের অভাবটাও তত বাড়ে। দেখতে দেখতে ছেলেটার বয়স হলো পাঁচ বছর। আর পাঁচ বছরের ছেলেটা, ওই ছেলেটার খরচাটা, খাওয়া পড়া একটা মা হয়ে চালানো, তাও আর এই রূপে অভাবটা এখন চরম। সন্তানকে সেবা দিয়ে প্রায় দিন মা থেকে যায় নিজেই অভুক্ত,
হরি বল।
মায়ের সেবা হয় না। নিজে কিছু না খেয়েও যে মানুষটা সন্তানকে সেবা দেয় সেই হলো মা। নিজের টিফিনের খরচাটা বাঁচিয়ে যে মানুষটা হাসি মুখে বাড়িতে ফেরার সময় ছেলের জন্য কিছু কিনে নিয়ে আসে সেই হলো বাবা।
জানি খিদে পেয়েছে, জানি কিছু খেলে ভালো হয়, তবুও চিন্তা করেছে এই পয়সাটা যদি আমি রেখে দিতে পারি ছেলেটার জন্য কিছু নিয়ে যেতে পারি। বর্তমান সমাজ বাবা এত কষ্ট করেও সন্তানদেরকে মানুষ করে, যেই বাবা সারাটা জীবন বোঝার মতো সংসারটাকে কাঁধে বয়ে নিয়ে এলো, এখন সেই বাবাই হয়ে গেছে সংসারের বোঝা। যে মা নিজে খেয়ে সন্তানকে খাইয়ে বড় করলো, মায়ের একার ভালোবাসায় পাঁচ ছেলে মানুষ হয়ে গেল, আর পাঁচ ছেলের ভালোবাসা মায়ের হৃদয়টাকে একটু শীতল করতে পারল। এদের জন্যই ছুটে বেরিয়েছি কাজের জন্য, আর এদের জন্যই নিজের শরীরকে কষ্ট দিয়েও, নিজের শরীরের কষ্টকে না মেনেও কর্মে গিয়েছি আমরা। তারাই একদিন বুঝিয়ে দেবে কি করেছো আমার জন্য। ছেলেটা বুঝতে পারল মা না খেয়ে ঘুমিয়ে যায়, আমার সব বন্ধুরা পাঠশালায় যায়, আমি যাই না। সব বন্ধুরা ভালো পোশাক পরে, আমি পরি না। আমার ঘরে অভাব আছে। আর অভাব থাকলে কি করতে হবে মা? কর্ম। তাহলে আমাকে কিছু কাজ করতে হবে। যে ছেলেটার বয়স পাঁচ বছর, সে ছেলেটা বুঝলো আমাকে কিছু কাজ করতে হবে। আজকে আমাদের পরিবারের পঁচিশ বছরের ছেলের মাথায় এই ছোট্ট কথাটা ঢুকলো। এম এ পাশ করেছে, চাকরির ইন্টারভিউ দিচ্ছে, বাবা জমিতে নেমেছে চাষ করতে, খোকা আয় না, বাইরে তো বেরোচ্ছিস না, বন্ধুদের সঙ্গে আড্ডা না দিয়ে একটু কাজে তো হাতও লাগাতে পারিস। আমি যেতে পারবো না বলে দেয় না। কেন? এম এ পাশ করেছে, মাঠে নামলে সম্মান চলে যাবে, তাই তো? মা অশিক্ষিত, বন্ধুদের সামনে নিয়ে যেতে দ্বিধা হয়, লজ্জা করে। অশিক্ষিত মায়ের গর্ভ থেকেই জন্ম নিয়েছিস, তখন লজ্জা করেনি? বাবা চাষি পরিচয় দিতে লজ্জা করে, ওই চাষির টাকায় পড়াশোনা করেছিস তখন লজ্জা করেনি?
ওই পয়সাটা নিয়েই তো চাকরিতে দিচ্ছিস। তখন দিতে লজ্জা করে। বাবা মা যতই অশিক্ষিত হোক, চাষি হোক, যাই হোক না কেন, গ্রামের মানুষই হোক না কেন, বাবা মা বাবা মাই হয়। তারা।